দেখছেন
আয়া যে পড়ে রয়েছে দেখছি।
কেমনে অবস্থা?
আমি কেমনে বসি এটাও জানি, আমার আরেকজন ফোন করে কইছে বলে আমি আইছি।
এখানে এখানে কতদিন ধরে থাকে?
এরা হয়েছে তো ফ্ল্যাট কিনছে তো হয়েছে অনেকদিন।
এটা কি মানে আত্মহত্যা না এ, অন্য কিছু?
না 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 না, কোনো অন্য কিছু না, আত্মহত্যা মানে কি হয়েছে এটা বোধ হয় তো ডিপ্রেসে আসলে এই যে অফিসে কাটা বাজে কি হয়েছিল ই দেখছে।
কি রিফ্রেশ?
আর এই যে অফিসে কাটা বাজে মারা নাকি গেছে এটা দেখছি।
তাহলে ছেলে মেয়ে আসলো,
ছেলে একজন বাইরে থাকে।
কিন্তু তাই কি জাপ মারছে?
কইলাম তো আমি নিজেই কইতারি না কুস্তা জাপ মারছে না কি মারছে, আমি নিজেই জানি না।
আচ্ছা, কি শুনছেন আয়া?
আয়া শুনছি আমার ফোন করছে এমন এমন ফ্ল্যাটের তো একজন মহিলা পড়ছে, তখন আমি বাইকটা দৌড়াই আয়া দিয়ে আমার পিছনে বাইরে
মহিলার নাম কি তা?
স্বপ্না সাহা।
কি করে তানে?
জানি ইয়ে এমনি কোনো চাকরি কিচ্ছু করে না, জামাই এই যে বিষয়ে চাকরি
আর জামাই? এই যে বিষয়, এটা কোন জায়গা এটা?
এদেরই কইতারি আমি। এটা ভগবান ঠাকুর তো মনে হয় ওই মহেন্দ্র অ্যাপার্টমেন্ট, মহেন্দ্র অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটটা।
হুম,
থেকে ফোন করছে, ফোন করে জানাইছে যে আপনার বিল্ডিং এর থেকে কেউ একজন সুইসাইড করছে। তো আমি আইছি, তো তারা তো মানে এখানে আইসে নতুন, সব কেউ চিন্তা আছে না। তো আমি দেখে সেটা ফার্স্টে ভাবছি এখানে তো সব ট্রাইবেল লোকরা থাকে, আমি ভাবছি এ- এখানের মানুষ কেউ। ফার্স্টে একবার আমি গেছি, একে তো পুলিশ কেস হইবো, আমি কাছে দাঁড়িয়ে গেছি না, তখন আমি চিনতে পারছি না। তারপরে আমি ব্যাক করে আইলাম। আমি এসব কিছু করতে করতে ফায়ার সার্ভিস আয়া পড়ছে, আওয়ানোর পরে ঘেরাও দেওয়া লেছে, সবাই সরাই লেছে। তারপরে আমি ভাবলাম আরেকবার যাই, বিল্ডিং এর লোক যদি কেউ হইয়া থাকে। দেন আমি তাড়াতাড়ি করে কাছে গেছি, গিয়ে সেটা দেখছি সু- এ, গে- তুলসী আঙ্কেলের বউ। তো এরপরে তুলসী আঙ্কেলের ফোন করছে আর কি, ওই আরেকজন তুলসী আঙ্কেলের একজন বোন।
কি করে উ- উ- উনি? কি করে কে যিনি মারা গেছে?
তাই গভর্নমেন্ট জব করে। না না, তাই না হাউস ওয়াইফ, তাই না হাজবেন্ড
হাউস ওয়াইফ। কতদিন আগে এখানে আইছে?
চার বছর।
চার বছর ধরে কি ভাড়া থাকে এটা?
না না, তাহলে ফ্ল্যাট এখানে।
আচ্ছা,
এটা আগে মানে আমার শ্বশুরের আসলে জায়গাটা, তারপরে এটা মহেন্দ্র অ্যাপার্টমেন্ট।
এই ফ্ল্যাটটার নাম কি তা? মহেন্দ্র অ্যাপার্টমেন্ট।
হুম।
না, মহেন্দ্র অ্যাপার্টমেন্ট।
বাসকা পিচ্ছা, বাসকা পিচ্ছা, পিচ্ছা।
হাই বলল পঞ্চাশটা বছরও তো হয়েছে না বোন, কিতা করলি? আমি কি আমি কি আমি কেমনে থাকবো, আমি কেমনে থাকবো?